সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা আসলে দেখে শুনে মনে হচ্ছে অনেকটা অসহায়। আসলে তার জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম সালমা।
সালমা আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি টাঙ্গাইল।
পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা নাই, মা নাই, একাই একটা ছেলে আছে।
বিয়ে হয়েছিল? মা বাবা কি হয়েছে?
হুম। বাবা মা মারা গেছে।
বিয়েটা কি মা বাবা থাকতেই হয়েছিল না আপনি একা একা করছেন?
বাবা মা থাকতেই বিয়া হয়েছিল, এই 3-4 মাসও মারা গেছে।
আচ্ছা আচ্ছা। তা স্বামী কি হয়েছে?
স্বামী তালাক দিয়েছে।
কেন তালাক দিয়ে দিলে কেন?
তালাক দিয়েছে, ভালো না, নেশা পানি খায়।
আচ্ছা আচ্ছা। তা এখন কি চিন্তা করে আসছেন প্রতিবেদনে?
এখন চিন্তা করে আইছি যে আমার পাশে দাঁড়াবে। আমার একটা ছেলে আছে, 5 বছরের ছেলেটার যদি দায়িত্ব নিতে পারে তারে আমি জীবন সঙ্গী করে নেব।
হুম হুম হুম। আচ্ছা,
এখন আমার তো বাবা মা নাই, এক আল্লাহ ছাড়া আমার কেউ নাই।
মানে বিয়ে করবেন এখন সেই চিন্তা করতেছেন?
হ্যাঁ, এর জন্য আইছি।
আচ্ছা আচ্ছা। তো থাকেন কার সাথে, কোথায় থাকেন আপনি?
থাকি এখন ভাইয়া আছে একটা, ভাইও দেখাশোনা করে না, নিজের কাজ নিজেই করে খাই, বাসা বাড়ি কাজ করি।
হ্যাঁ। কোনো জায়গা জমি টমি আছে?
জায়গা জমিন আছে, এক ঢিসিম জায়গা আছে।
কোন জায়গায়? গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি টাঙ্গাইল, থাকি নবীনগর।
জায়গা কোন জায়গায় আছে?
জায়গা আছে টাঙ্গাইল।
আপনার নামেই আছে?
হুম।
তো টাঙ্গাইল থাকেন না কেন, এলাকায় থাকেন না কেন?
থাকি না, ওই দেশে কাজ বাজ করতে পারি না, শহরে করি, বাসা বাড়ি কাজ করি।
মানে হ্যাঁ, মানে
ওখানে তো আর জমিন আছে এক ঢিসিম, এক ঢিসিম জমিন কি করব, বাড়ি ভিটেই জায়গা নাই।
আচ্ছা, মানে গ্রামে কাজ কাম হয় না বলে এখন মানুষের বাড়িতে আসেন।
এর জন্য লোকের বাড়ি কাজ করে খাই।
তো ভিডিওতে আসছেন, বিয়ে করবেন সে আশা নিয়ে আসছেন?
মানুষের বাড়ি থাকি। এখন আইছি যে আমার পাশে দাঁড়াইতে পারে, আমার সুখে দুঃখে থাকবে, আমার বাবুটারে মানুষ করতে পারবে, আমি তার জন্য আইছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন এসে কষ্ট লাগে কোন বিষয়টা বেশি?
এখন কষ্ট একটা মানুষের যদি স্বামী না থাকে অনেক কষ্টই।
হুম হুম
এখন মেয়ে লোক হয়ে মানুষের বাসা বাড়ি কাজ করে, মানুষে কেউ ভালো কয়, কেউ মন্দ কয়, সবার মন তার এক না।
হুম হুম হুম
এখন আইছি, আমার নাই বাবা মা, আল্লাহ বিনা কেউ নাই। এখন আমার পাশে যে দাঁড়াইতে পারবে, আমার সুখে দুঃখে থাকবে, আর তারা আমি জীবন সঙ্গী করব, তারা আমি মোবাইল নাম্বার দেবো, সে আমার লগে যোগাযোগ করবে, সে আমার লগে কথাবার্তা বলবে, আমি তার কাছে বিয়া শাদী বসবো।
হুম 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 হুম। তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, মুখস্থ নাই, এখানে নিলেন।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবনের গল্প।
এখানে দুটো সিম আছে, লাস্টে 6 আর 4 কইল নাকি
কেউ যদি যোগাযোগ করতে চান বা কথা বলতে চান বা বিয়ে শাদী করতে চান, আমি তার নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন।
দেখি তো, দেখেন।
তার নাম্বারটা হচ্ছে 01877666062। নাম্বারটা খোলা থাকে তো?
সব সময় খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর নামাজ কালাম পড়েন? অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন।
ইনশাআল্লাহ পড়ি। 5 ওয়াক্ত নামাজ, আমার পাশে যে দাঁড়াবে, ডাইল ভাত খাক লবণ ভাত খাক, আমি 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি, আর তার জন্য আমি দোয়া দিতে পারি, আমি এইটাই চাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। কেউ ফোন দিলে সত্য কথা বলবেন, সত্যদের জীবন সাজাবেন। আসসালামু আলাইকুম।